অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন যে সুদীপার পিসি অবশেষে পরমার মায়ের অপমানের কড়া জবাব দিলেন এবং চৌধুরী বাড়ির সকলের সামনে সুদীপা ও পরমার আসল পরিচয় ফাঁস হলো। পরমা যে তার মেয়ে নয়, বরং সুদীপা ও পরমা হলো যমজ বোন। এদিকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় অভ্রর কথা জবাবে পরমার বাবা মা প্রচণ্ড রেগে যান এবং এই পরিস্থিতির জন্য আদিত্যকে দায়ী করেন। পরমার মা ক্ষোভে ফেটে পড়ে বলেন, আদিত্য তার মেয়ের জীবন নষ্ট করেছে এবং তাই তারা চৌধুরী বাড়িতে এসেছেন। গায়ত্রী চৌধুরী তাদের দেখে অবাক হয়ে জিজ্ঞেস করেন, বেয়াই মশাই, আপনারা সব ঠিক আছে তো? পরমার মা চিৎকার করে বলেন, কিছু ঠিক নেই, আপনাদের ছেলে আদিত্য আমাদের মেয়ের জীবন নষ্ট করেছে। সুদীপার পিসি সেখানে এসে বুঝতে পারেন যে কোনো নতুন সত্য প্রকাশ হতে চলেছে এবং ভাবেন এর মাঝে আবার তার দিদিমণির নাম উঠে আসবে না তো। অন্যদিকে পরমার বাবা সুদীপার পিসির দিকে তাকিয়ে ভাবেন যে তিনি আর কিছু বলতে পারবেন না, শুধু চান তার মেয়েটা যেন ভালো থাকে। পরমার মা আরও চিৎকার করে বলেন, হ্যাঁ, আপনাদের ছেলে আদিত্য বিয়ের আগে আমার মেয়ে পরমাকে ভালোবেসেছিল, কিন্তু শেষ পর্যন্ত কথা রাখেনি। আমার পরমার জীবনটা আদিত্য শেষ করে দিয়েছে। এখন অভ্র সব জানার পর আমার মেয়েকেই দোষ দিচ্ছে। আমি আমার মেয়েকে আর এই বাড়িতে রাখবো না, দরকার নেই এই বিয়ের। আপনাদের ছেলে আদিত্য আর তার স্ত্রী বংশ পরিচয়হীন সুদীপা মিলে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছে, আর অভ্র তাদের সঙ্গ দিচ্ছে। গায়ত্রী চৌধুরী অবাক হয়ে বলেন, সবকিছু ওই সুদীপার জন্য হচ্ছে। একটা বংশ পরিচয়হীন মেয়ে চৌধুরী বাড়ির বউ হতে এসেছে। আমি আমার ছেলের জীবন নষ্ট হতে দেব না, ওই মেয়েকে আমি তাড়িয়ে ছাড়ব। সুদীপার পিসি বারবার সুদীপাকে বংশ পরিচয়হীন বলায় আর সহ্য করতে না পেরে রেগে যান। যখন পরমার মা চিৎকার করে বলেন, হয় ওই বংশহীন মেয়ে এই বাড়িতে থাকবে, নয়তো আমার মেয়ে, ঠিক তখনই সুদীপার পিসির সামনে এসে দাঁড়ান। তিনি চিৎকার করে বলেন, খবরদার, আমার দিদিমণিকে বংশহীন বা পরিচয়হীন বলবেন না। আর যাকে আপনি নিজের মেয়ে বলছেন সে কি আদৌ আপনার মেয়ে? পরমার বাবা সুদীপার পিসিকে থামাতে চেষ্টা করেন, কিন্তু পিসি রেগে গিয়ে বলেন, না, আমি আজ চুপ করব না। আজ আপনার স্ত্রী নিজের মেয়ের জীবন ঠিক করার জন্য আমার দিদিমণির ঘাড়ে দোষ চাপাচ্ছে, তাকে বংশ পরিচয়হীন বলছে। সত্যটা আপনিও জানেন, আমিও জানি। সত্যটা এটাই যে যা আপনাদের মেয়ে তা আমাদের দিদিমণিও। আমাদের এই দুই মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, ওরা দুজন যমজ বোন, ওরা দুজন একই মায়ের পেটে জন্মেছে। এই কথা শুনে গায়ত্রী চৌধুরী চমকে যান এবং সবার মাথায় আকাশ ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা কি চাও সুদীপার পিসি এভাবেই মুখ খুলুক এবং অপমানের কঠিন জবাব দিক? comment করে জানাতে ভুলো না তোমাদের মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।